জামাতের দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে না। আপনাকে জান্নাতে যেতে হলে আপনার কাজ কর্ম, আপনার সবকিছু মিলে আল্লাহকে খুশি করার পরে আপনি জান্নাতে যেতে পারবেন। এখন এই জামাতের ধোকার ভিতরে পড়ে যদি আপনি জামাতের দাঁড়িপাল্লায় ভোট দেন, আপনার ইমান আমল সবকিছু নষ্ট হয়ে যাবে। আপনি সারা জীবন কষ্ট করে যত ইবাদত করছেন সব ইবাদত বরবাদ হয়ে যাবে। এজন্য আপনাকে সচেতন হতে হবে। বাংলাদেশের সর্বস্তরের জনগণকে সচেতন হতে হবে। সচেতন নাগরিকদেরকে বুঝাতে হবে জামাতের এই ধোকার ভিতরে যে পড়বে তার এই ইমান আমল নষ্ট হয়ে যাবে। বাংলাদেশের সর্বস্তরের জনগণ সচেতন হবেন, বাংলাদেশটাকে রক্ষা করতে হবে, গণতন্ত্র রক্ষা করতে হবে। যারা স্বাধীনতা বিরোধী, বাংলাদেশ বিরোধী, তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষের সকল প্রার্থীকে নির্বাচিত করে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিবেন। জামাতের এই অন্যায়ের বিরুদ্ধে সবাইকে প্রতিবাদ করতে হবে। বাংলাদেশের জনগণকে জান্নাতে পাঠাইতে আছে। জান্নাত মনে হচ্ছে মামার বাড়ির আবদার, হাতের মোয়া। আপনি জামাতের দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনি জান্নাতে চলে যাবেন। জান্নাতে যাওয়া এত সহজ নয়। জান্নাত এমন একটা জিনিস, এটা আল্লাহর দানীয় জিনিস, এটা একমাত্র আল্লাহ আপনাকে দান করতে পারে, আর কেউ আপনাকে জান্নাতে পাঠাতে পারে না, দিতেও পারে না। এই জন্য জামাত থেকে সবাইকে সতর্ক থাকতে হবে।